নমস্কার, আমি শৈলী, আপনারা দেখছেন saheli Rannaghar। আজকে বানাবো চিকেন রোল। তো চলুন দেখা যাক, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। ঘরেই বানিয়ে নিতে পারবেন অল্প খরচার মধ্যে চিকেন রোল। চিকেন একটু থাকলেই হবে। তো এখানে আমার কয়েক টুকরো চিকেন ছিল ঘরে, তো সেইটুখানি আমি নিয়ে নিয়েছি। একটু গোলমরিচ, নুন আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা কোনো খরচাই হবে না, আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে আরামসে বানিয়ে নিতে পারবেন। তো চলুন মাখিয়ে নিলাম। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। তো আপনারা চাইলে সাদা তেল দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল বাটার, আমি তাই দিয়ে দিলাম। দিয়ে একটু গলিয়ে এবার চিকেনটা একটু ভেজে নেবো সুন্দর করে। তো চিকেনটা ভাজবেন যতক্ষণ না চিকেন থেকে জল বেরিয়ে আবার সম্পূর্ণ জলটা টেনে যায়। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখবো যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে আসে। দেখুন প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো আর একটু থাক ওইদিকে, এইদিকে ময়দাটা মেখে নিই। তো নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, আর এদিকে ইস্ট দু চামচ আমি উষ্ণ গরম জলে একটু চিনি দিয়ে ফার্মেন্ট করার জন্য রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা আগে। তো চলুন এখানে নুন আর ইস্ট যেটা রেখেছিলাম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ওইদিকে আমার মেয়ে এসে গেছে একটুখানি হেল্প করতে। চিকেনটা ফ্রাই হচ্ছে, ওটা একটু ফ্রাই করে দিচ্ছে। চল ভালো করে ময়দাটা মাখা হয়ে গেছে, একটা ডো তৈরি হয়ে গেছে। এবার চলুন ঢেকে রাখলাম, একটু নরম করে মাখবেন। এবার এক দুটো কাঁটা চামচের সাহায্যে একটু চিকেনটা এরকম করে ছাড়িয়ে নেবো। আপনারা চাইলে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, কারণ গরম ছিল, একটুখানি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। চলুন তো চলুন এইভাবে সবটা ছাড়িয়ে নিয়ে আসছি তুলে। চলুন সবটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা পুর তৈরি করে নেবো, তার জন্য সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার সামান্য একটু বাটার দিয়ে দিলাম, আপনারা শুধু সাদা তেল দিয়েও করতে পারেন। তো দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি, কেন বেশি মশলা লাগবে না, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ দিয়েছি যেহেতু অল্প চিকেন আছে। দিয়ে দিলাম সামান্য একটু নুন, আদা রসুন বাটা আর টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নেবো। ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। দিয়ে দিচ্ছি হলুদ, জিরে, লঙ্কা, ধনে সব হাফ স্পুন করে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে মশলাটা কষিয়ে। এবার চিকেনটা দিয়ে দিলাম। তো চলুন চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার জল দিয়ে একটু ঢেকে রাখবো।
তো নামানোর আগে দিয়ে দেবো একটু সস, এটা তেঁতুল আর টমেটোর সস আছে, ওখান দিয়ে একটুখানি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নামানোর আগে একটু গরম মশলা। আপনারা চাইলে একটু দুধও ব্যবহার করতে পারেন বা ফ্রেশ ক্রিম। চলুন হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। তো এটা ঠান্ডা করে নিই একটু। এবার যে ময়দা মেখে রেখেছিলাম দেখুন অনেকটাই ফুলে গেছে। এবার একটুখানি সাদা তেল মাখিয়ে ডোটা তৈরি করে নেব। লেচি কেটে নিচ্ছি। তো পাঁচটা মতন হয়েছে আমার। তো সবগুলো একটু হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। আমি একটু তেল দিয়ে বেলে নেবো, আপনারা চাইলে আটা দিয়ে বেলতে পারেন, বাট আমি তেলে ফ্রাই করব বলে আমি তেল দিয়েই বেলে নিচ্ছি। আপনারা যদি ওভেনে হিটে করতে পারেন তাহলে আরও খুব ভালো হয়। তো আমি তেলেই ফ্রাই করছি তাড়াতাড়ির জন্য। তো এটা যেরম সেরম একটা বেলে নিয়েছি একটু গোল মতন করে, দিয়ে এরকম চাকু দিয়ে কেটে নেবেন যাতে সাইডটা না কেটে যায়। দিয়ে আবার পুরটা দিয়ে দেবেন সুন্দর করে, দিয়ে রোল করে দেবেন। দেখুন আমারটা এরকম হয়েছে বড়, আপনারা চাইলে ছোট ছোট করতে পারেন, বাট আমার ছোট করলে ভালো হতো। আমারটা তো বড় বড় হয়ে গেছে, আপনারা চাইলে ছোট ছোট করবেন, তাতে ভাজতে ভালো হয়, সুন্দর হয়। তো চলুন আমি দুটো আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এটাও সেমভাবে চাকু দিয়ে এরকম কেটে নেবো। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, একটা মজাদার রেসিপি, খুব ভালো হয়। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করে বলবেন কেমন হয়েছে আজকের আমার এই রেসিপিটা। তো চলুন আবার এটায় পুরটা দিয়ে এরকম করে রোল করে নিলাম। তো চলুন এক এক করে সবগুলো রেডি করে নিই। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম সাদা তেল। এবার এক এক করে ছেড়ে দেবো। আমি অল্প তেল দিয়ে ফ্রাই করছি, আপনারা চাইলে বেশি তেলেও ফ্রাই করতে পারেন। একটু ঢেকে দেবেন, দেখুন সেদ্ধও হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে। দেখুন বেশি বড় বড় হয়ে গেছে বলে একটু ভেঙে গেছে, তাই জন্য বললাম আপনারা একটু ছোট ছোট করবেন, তাহলে আর ভাঙার কোনো সমস্যা থাকবে না। কিন্তু ফ্রাই হয়ে গেছে সুন্দর করে। তো আর দুটো ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে উল্টে করে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আমি কি করেছি, বেশি বড় বড় ভেঙে গেছে তো মিডিল থেকে সবগুলো কেটে নামিয়ে নিয়েছি। আর খেতে অপূর্ব হয়েছে। অবশ্যই কমেন্ট করে বলবেন আজকে চিকেন রোলটা কেমন লাগলো। তো আজকের মতো টাটা।